জমি দখলকে কেন্দ্র করে প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল। গ্রাম পঞ্চায়েত সদস্যার বাড়ি ও জমি জোরপূর্বক দখলের অভিযোগ পঞ্চায়েত প্রধান ও তার স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ভগবানগোলা থানার মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের। অভিযোগ, প্রধান ও প্রধানের স্বামী ও পঞ্চায়েতের কয়েকজন সদস্য যোগ সাজেশ করে ওই পঞ্চায়েত সদস্যের জায়গা ঘিরে নিচ্ছে। পঞ্চায়েত সদস্যার স্বামী রাজেশ শেখ মঙ্গলবার ভগবানগোলা থানায় অভিযোগ জানালেও পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
হ্যাঁ, হঠাৎ রাস্তা হঠাৎ নম্বর হবে, হট হট দিকে হট হট।
Trinamool পরিচালিত ভগবানগোলা থানার মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতে প্রকাশ্যে এলো তৃণমূলের গোষ্ঠী কোন্দল। গ্রাম পঞ্চায়েত সদস্যার বাড়ি ও জমি জোরপূর্বক দখলের অভিযোগ পঞ্চায়েত প্রধান ও তার স্বামীর বিরুদ্ধে। অভিযোগ, মোহাম্মদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, প্রধানের স্বামী, অঞ্চল সভাপতি ও পঞ্চায়েতের কয়েকজন সদস্য যোগসাজশ করে ওই পঞ্চায়েত সদস্যার জায়গা ঘিরে নিচ্ছে।
এই বিষয়ে বলতে এটা আমাদের পৈতৃক নানাদের সম্পত্তি, এটা মেম্বাররা জোরপস্তি ঘিরে মানে দখল করতে চাইছিল। আমাদের পৈতৃক সম্পত্তি, আমরা কাগজপত্র সবকিছু আমাদের আছে, আমাদের নিজস্ব জায়গা। অস- না, ও ও কোনোদিন বলে না। জায়গাটা আমাদের প্রতি আমাদের পাঁচ পাঁচ বিঘা দাগেটে আমার বাপি ব্যবসা সব মালিক।
জায়গা ঘেরার জন্য আদালতে স্টে অর্ডার থাকলেও তা গ্রাহ্য করা হয়নি বলেও অভিযোগ। এই পঞ্চায়েত সদস্যার স্বামী রাজেশ শেখ মঙ্গলবার ভগবানগোলা থানায় অভিযোগ জানালেও পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ।
করে দখল করছে প্রধানের স্বামী আল্লামা ইমরান মেম্বার উমার শরীফ পেলে এর উদ্যোগে ওখানে কদম মাস্তান বলে একটা লোক আছে, ওই আমার জমি দখল করছে।
হুম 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 আচ্ছা,
আমার রেকর্ড, দলিল এবং স্ট্যাটাস অর্ডারও আছে, ওরা জমি দখল করছে জোর জবস্তি আমার বাড়ি।
স্টেট কি আছে?
স্ট্যাটাস অর্ডারে বন্ধ করার অনুমতি আছে।
প্রতিনিধি
আমি প্রতিনিধি, আমার নেতৃত্ব টিএমসি পার্টির, আমি ওরাও টিএমসি পার্টির,
কোন পার্টির? ওরা ওরা কোন পার্টির? আচ্ছা, তারপরেও এরকম অবস্থা?
তাও এরকম আমার সাথে অবস্থা।
হ্যাঁ,
আমি সবকে ফোন করেছি, কেউ আমাকে হেল্প করছে না।
কি কারণটা কি?
কারণটা কি আমি আমি তাও জানি না। আমার বাড়ি ঘর এরকম জোর জবরদস্তি দখল করছে। ও আমার সাথে বসুক, দিয়ে কাগজপাতি কী আছে দেখা দেখিও।
যে ঘিরতে চাইছে, যে কি হিসাবে ঘিরছে ও?
ওটা প্রধানের নেতৃত্বে ঘেরা হচ্ছে।
আচ্ছা,
আমি কি চাইছি? আমি চাইছি প্রশাসন এটাকে দেখুক, সঠিক তদন্ত করুক, এটাকে দেখুক।
না সঠিক তদন্ত।
গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া নিয়ে এলো দুর্দান্ত summer bonanza offer. Vida V two electric স্কুটারে পাচ্ছেন সাড়ে সতেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। Harley Davidson X four forty বাইকে পাচ্ছেন পনেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। দশ হাজার টাকা ক্যাশ বোনাস অফার পাচ্ছেন X Pulse two hundred four ভিতে। সাড়ে সাত হাজার টাকার লয়্যালটি অথবা এক্সচেঞ্জ বোনাস অফার রয়েছে Maverick four forty, Karizma X M R, Xtreme two hundred S, Xtreme one six zero R four ভিতে। ফ্লিপকার্ট, অ্যামাজনেও রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও পাচ্ছেন low down payment, spot exchange offer. ঠিকানা কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন এই নম্বরে nine two eight nine two three four three one three.